তোমার চাচা যান গাছের ফল পছন্দ করব, গাছ পছন্দ করব না। আমার মায়ের 26 বছরে কম শাস্তি তো পায়নি, শাস্তি কি শেষ হয় নাই?
তুমি তো জানো এর স্বভাব একটু এরকমই।
আমার মা যদি ওই বাড়িতে অধিকার না পায়, ওই বাড়িতে আমি কোনোদিনও যাবো না।
আর কি কইতেছো আলো?
আলো মাসুদ,
কি ভাবছো তুমি? কি ভাবছো তোমার কথা মতো চলতে হইব? তুমি যদি ওইরকম স্বামী আমারে ভাইবা থাকো তাহলে ভুল ভাবতাছো। তোমার কথা মতো না, তুমি আমার কথা মতো চলবা।
যদি তোমার কথা মতো না চলি তাহলে কি করবা তুমি?
তোমারে ছাইরা দিমু আমি।
হ্যাঁ, আমি এটাও চাই, তুমি আমারে ছাইরা দাও। আমি দেখতে চাই তোমার দুই চাচা কি করে।
আমার বউরে আমি ডিভোর্স দিব, এনে চাচা জানরা কি করবো?
কিছু না কিছু তো করবে, কারণ তারা তো আমার মামা।
আম্মা, আপনার মাইয়া কিন্তু পাগলামি করতেছে। কেন তো পাগলামি করতেছো? ওইদিকে চাচা যান হ্যারে না নিয়ে বাড়িতে যেতে মানা করে দিছে।
তোমার চাচা যান গাছের ফল পছন্দ করব, গাছ পছন্দ করব না। আমার মায়ের কি দোষ? 26 বছর আগে পলায়া গেছে, এটাই কি এক দোষ? আমার মায়ের 26 বছরে কম শাস্তি তো পায়নি, শাস্তি কি শেষ হয় নাই?
এটা আমারে জিগাইতেছো কেন? এটা তুমি তোমার মায়ের জিগাও। আম্মা কন, আপনার ভাই কেন আপনার লগে এমন করতেছে?
আরে বাবারে, আমাকে দুই ভাই বোনের বিষয় আমাকে দুইজনের উপরে ছাইরা দাও। আর আমাকে লইয়া তোমাকে সংসারে কেন এত অশান্তি?
কেন শান্তি করতেছি তুমি জানো না? যখনই অগ কথা উঠে তুমি তো কান্দো।
কান্দনের রাস্তা তো করছে আমি। এখন আমার ভাইরে কোনো দোষ দেয়া লাভ নাই মা। ওই বাড়িতে তোরে সবাই পছন্দ করে, ভালোবাসে। আমার জন্য তাগো তুই দুঃখ দিবি?
না মা, সবাই আমারে ভালোবাসে না। নয়া চাচি তো আমারে সহ্যই করতে পারে না। কথায় কথায় কয় বেইমানের মাইয়া আমি।
আরে এটার জন্য তো নয়া চাচি তোমারে ফোন করে মা পৌঁছাইছে নাকি? আর তুমি তো জানো এর স্বভাব একটু এরকমই।
হ জানি, নয়া চাচি সাহস পায় চাচা জানের জন্য। চাচান তো সবসময় আমার মায়ের বেইমান কয়। আমার বাপ মা তুইলে অনেক কথা শোনায়। আমার মা যদি ওই বাড়িতে অধিকার না পায়, ওই বাড়িতে আমি কোনোদিনও যাবো না।
আর কি কইতেছো আলো?
আলো মাসুদ, আলো বাজান, তুমি কিছু মনে করো না, আমি ওরে বুঝাইতেছি। তুমি আমার একটা দিন সময় দাও।
বুঝতেছি না ফুপু আম্মা, আমি কি করুম? একদিকে চাচা জান আমারে চাপ দিতেছে, আর একদিকে আপনার মাইয়া পাগলামি করতেছে। আমি এখন কি করুম?
কইলাম তো, আমার একটু সময় দাও।
তুমি তো এরকম আসছিলা না, এখন কেন এরকম নিষ্ঠুর আচরণ করতেছো কও তো?
তুমি কিসের কথা কইতাছো?
18 বছর ধরে তোমার সাথে সংসার করতেছি, কখনো তো এরকম করো না, এখন কেন এরকম গর্তমে করতে?
বুঝতে পারছি তুমি কি লয় কথা কইতাছো। আমি আলোর মায়ের বিষয় লয়া তোমাকে সাথে কোনো কথা কইতেও চাই না, শুনতেও চাই না।
কথা কইতেও চাও না, শুনতেও চাও না, অশান্তিটা তো ঠিকই করতেছো।
আমি অশান্তি করতাছি এই সংসারে? আমি করতাছি না, তুমি করতাছো।
আমি অশান্তি করতেছি?
হ্যাঁ
হ্যাঁ, 18 বছর সংসার করার পর তুমি আমার এই অপবাদ দিলা। আমিও তোমারে পরিষ্কার করে একটা কথা কয়া দিতে চাই।
মা,
কি হয়েছে, তুই আবার ম্যামে করতেছিস কেন?
সবুজ ভাইয়া আমার ঘর থেকে বাইর করে দিছে, কয় সে ওখানে থাকবো।
সবুজ, সবুজ,
কি হয়েছে চাচা যান?
আয়নারে তুই ওই ঘর থেকে বাইর করে দিছস কে?
চাচি আমার আমি কইছিলাম ওই ঘরে আমি থাকবো।
আব্বা আমার ওই ঘর দিছে।
আরে যে কয়দিন সবুজ দেশে আছে ওই কয়দিন সবুজ ওই ঘরে থাক। তোরে না কইছি তুই পাশের ঘরে একটু থাক আপাতত, পরে সবুজ চলে গেলে তুই থাকিস।
আমি ছোট করে থাকতে পারবো না।
আয়না, এ বাজান, দিলি তো বোনটার মন খারাপ করে। এ বাজান, তুই কি ওর মতো ছোট? তুই ওই ছোট করে থাক না বাপ।
না, সবুজ ওই ছোট ঘরে থাকবো না। পোলাটা আর কয়দিনই বাড়িতে থাকবো কও? হ্যাঁ, একটু শখ করছে বড় ঘরে থাকতে। তোমার মাইয়া না একটু বেশি বেশি করতেছে। যা বাজান, তুই যাই ওই ঘরেই শোগা, যা।
এটা তুমি কি করলা?
আমি যা করতেছি তা তোমার সংসারের সুখের জন্য করতেছি, এই বাড়ির শান্তির জন্য করতেছি। তুমি তো এগুলো বুঝবা না, তুমি শুধু বুঝো তোমার গোয়ার তুমি। এ আয়না, আয়না।
কি করলা? এই।